সবাই ভালো করে চোখ খুলে রাখো, কারণ আজ আমরা এমন কিছু প্রাণীর সঙ্গে দেখা করতে যাচ্ছি যারা জঙ্গলের সুপারস্টার। কেউ লাজুক, কেউ দারুণ অলস, কেউ আবার এমন অ্যাকশন করে যে হলিউডে জায়গা পেয়ে যাবে। চলো ঘুরে আসি বন্য প্রাণীর দুনিয়ায়। আজ তোমাদের এমনই বৈচিত্র্যময় সাতটি প্রাণীর কথা বলবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Number one, fennec fox. কানে বাঘ, কিন্তু সাইজে দেখলে মনে হবে ওয়াইফাই সিগন্যাল ধরতেছে। আজ তাদের জন্যই হয়তো ভারতবর্ষে জিও টাওয়ার পায় না। এরা সাধারণত মরুভূমি অঞ্চলে থাকে এবং এরা দিনের বেলায় ঘুমাতে পছন্দ করে। Number two, red fox. এই শিয়ালটিকে দেখুন, এটিকে বলা হয় প্রকৃতির স্মার্ট ছেলে। চুরি, শিকার, অভিনয় সব পারে। দেখতেও অনেকটা হ্যান্ডসাম। একে বলা হয় বলিউডের সালমান খান। আর এরা অত্যন্ত লাজুক টাইপের হয়ে থাকে। সাধারণত এই শিয়ালটি মুরগি দেখে খুবই লজ্জা পায় এবং মুরগি নিয়ে প্রচন্ড পরিমাণে আদর করতে তার ইচ্ছে করে। হয়তো এর জন্যই এই বরফের মাঝে মুরগি খোঁজাখুঁজি চলছে। Number three, white lion. এখানে এই সিংহটিকে দেখুন, দেখে মনে হচ্ছে তার কোনো ফেয়ার অ্যান্ড লাভলি কোম্পানি আছে। তার পা থেকে মাথা পর্যন্ত ফেয়ার অ্যান্ড লাভলি মাখানো হয়েছে, এর জন্যই তার লোম থেকে পা পর্যন্ত পুরোপুরি সাদা। যদি কখনো আপনাদের এই ধরনের ফেয়ার অ্যান্ড লাভলি কোম্পানির সিংহ দরকার হয় তবে তাদের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এখানে তার বাচ্চাগুলির দিকে লক্ষ্য করুন, এরা এতটা কিউট যে দেখে আপনার মনে হবে যে কোলে নেই, কিন্তু এই ধরনের ভুল একদম করবেন না। Number four, Mandarin duck. এই হাঁসটিকে দেখুন, এরা এতটা কিউট যে আপনার দেখা মাত্রই সঙ্গে সঙ্গে ছবি তুলতে ইচ্ছে করবে, কিন্তু এই ভুলটি একদম করবেন না। এই পৃথিবীতে যদি কোনো হাঁস মেকআপ ইউটিউবার হতো, মনে হয় এই মান্দারিন ডাকটি হতো। এদের নিয়ে একটি মজার বিশ্বাস আছে, চীন এবং জাপানে মনে করা হয় এই হাঁস দুটি একবার জোড়া বাঁধলে সারা জীবন একসঙ্গেই থাকে। Number five, scarlet macaw. এই পাখিটিকে দেখুন, যেটি একটি উজ্জ্বল রঙের পাখি। এই উজ্জ্বল রঙের পাখিটি আমাজন এবং দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। তবে আফসোস, বনভূমি ধ্বংস আর শিকার তাদের জন্য বিপদ সৃষ্টি করেছে এবং তাদের কাছে মোবাইল না থাকায় তারা হয়তো আমাদেরকে জানাতে পারে না। Number six, Mandarin fish. এই মাছটি তার উজ্জ্বল চমৎকার শারীরিক বৈশিষ্ট্য এবং আকর্ষণীয় রঙের জন্য সমগ্র সাগর জগতে পরিচিত। এটি চীনের উপকূলবর্তী অঞ্চলে দেখা যায় এবং অত্যন্ত জনপ্রিয়। এই মাছটির গায়ে সাধারণত চারটি রং দেখা যায়: উজ্জ্বল নীল, সবুজ, কমলা এবং হলুদ। এরা খুবই লাজুক টাইপের হয়ে থাকে। সাগর তলায় প্রবাল প্রাচীর এবং গুহার মধ্যে লুকিয়ে থাকে। দিনের বেলায় লুকিয়ে থাকে এবং সন্ধ্যার বেলায় বের হয়।
Number seven, white tiger. এই বাঘটিকে দেখুন, এটি কত সুন্দর একটি বাঘ। এরা সবসময় একা থাকতে পছন্দ করে। এদের একটি বদভ্যাস আছে, যেটি তারা হরিণ দেখলে প্রচণ্ড পরিমাণে লজ্জা পায় এবং লজ্জায় লাল হয়ে গিয়ে সেই হরিণটিকে তাদের আদর করতে ইচ্ছে করে। তো এই ছিল আজকের সাতটি সুন্দর প্রাণী। তো এর মধ্যে তোমাদের কোনটি সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।